একটা জিনিস দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে না একটু অদ্ভুত টাইপের, একটু উল্টা। হ্যাঁ, মানে মনে করেন যে একজনের একটা জিনিস, সবার একটা জিনিস মানে ই হয়, শুট হয়, কিন্তু ওই জিনিসটা একটু আরেকটা মানুষ একটু অন্যরকম টিপিক্যাল। এই দেখেন একটা জিনিস দেখাই,
খিদা লেগেছে।
কি কি করো, কি করো?
এই লোক, এই ইনি, হ্যাঁ, ইনি বোমা মরিচ খায় কামড়াইয়া, একটু দেখাও তো ওদের। এই যে বোমা মরিচ কামড়াইয়া খাইতেছে, আরেকটা কামড়।
প্রচুর ঝাল।
অদ্ভুত না? মানে বোমা মরিচ কামড়াইয়া খায়। ও মা গো, ও মা,
আমি পারি, আমি মাইকটা খাইতে পারি না, মাখলে আমার কাছ থেকে বেশি ঝাল লাগে।
মানে হ্যাঁ, উনি হচ্ছে উল্টা, ঠিক আছে? সবাই যেমন মাখলে অনেক ঝাল, আমি তো পারবোই না খাইতে এটা, ঠিক আছে?
কিন্তু মরিচটা কিন্তু দেখা না অনেক ঝাল, কারণ
আমি অনেক ঝাল খাইতে পারি, কিন্তু এটা আমার দ্বারা আসলে হবে না। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কথা জানি না।
মানে রান্না চলতেছে আর আমি এই ফাঁকে আবার সকালে খাওয়া দাওয়া করি নাই তো,
সে হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আমাদের হচ্ছে পিকনিকের আয়োজন হচ্ছে, দুপুরের আয়োজন, ঠিক আছে? উনি রাঁধুনি,
ওনাকে আনছি বায়না করে
ওনাকে রান্নার জন্য শুধু আনা হয়েছে, ঠিক আছে? হ্যাঁ, আমারে বলো না, আমার শুধু, হ্যাঁ আমি সখী না তো, ও হচ্ছে স্টিল বডি, ওর কোনো শীত নাই। আর আমরা এই জায়গায় শীতে হু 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 এমন করি। আর উনি হচ্ছে একটু আলাদা ধর্মী, মানে সরি, আলাদা আলাদা একটু ধরনের আর কি।
ধরনের
হ্যাঁ, এই যে বোমা মরিচ কামড়ে খায়। আর একটু ম্যাডাম, হ্যাঁ কি ঘ্রাণ মরিচটার, কি ঝাল, আমার তো ঘ্রাণই পেট ভরে যেতেছে। ঠাকুর,
সেই টেস্ট, সেই টেস্ট।
পুরো একেবারে।
ঝালও এত টেস্ট হইতে পারে সেটা
অবশ্যই ঝাল অবশ্যই টেস্ট, কিন্তু সেই ক্ষেত্রে আমারে দেখায় একারে সত্যি সত্যি কাজের মাইয়ার মতো দেয়।
না, যেই সুন্দর বলেন। আমি হচ্ছি মানে আমার যেই বয়স হয়েছে, হ্যাঁ, আমার কথা ওর লগে তুলনা দিয়ে কোনো লাভ আছে?
হ্যাঁ, অনেক বয়স, হ্যাঁ অনেক বয়স তো বোঝা যায়। তো সেই ক্ষেত্রে মরিচটা
হ্যাঁ, ভালো থাকবেন, টাটা।